এই মসজিদের জন্য সামান্য জায়গা লাগতেছে কয়েক ঘন্টা, দান করতে পারবেন? এক্সাম্পল স্বরূপ। হ্যাঁ, নুরি সাহেব খাওয়া বলে দিবে না, জায়গার যে দাম বাড়া মাইজি, তোমার কুনি বিল কত এই সেটার নাম মাথা দিয়ে এই বেগুন ধরো হয়ে গেছে সব গন্ডা, এরও গন্ডা কি না গন্ডা 3 লাখ 4 লাখ, হ্যাঁ 5 লাখ। ও আইন মসজিদুল্লাহ তোরা জায়গা লাগে 5 ঘন্টা আনিক এক কানি আনিক দান করিবে নি? হয় হুজুরের মাথা ঠিক আছে না? জায়গার দাম যে বাড়া বাজি। এখানে আমাদের একটা সুন্নি মাদ্রাসা আছে, সুন্নি মাদ্রাসার জন্য, মাদ্রাসা মানে নবীর ঘর, আমার নবীর ঘরের জন্য জায়গা লাগতেছে 5 ঘন্টা এক কানি 10 ঘন্টা দিব না? এই তারা হ্যাঁ, তো তুমি মোমেন কি রূপ দাবি করতে লাগবে ভাই? আমি প্রথমেই বললাম ইমানদার দাবি করা সহজ, প্রমাণ করা কিন্তু কি? আচ্ছা ভাই, তারা তো শুনলেন দি। আচ্ছা, বউর নামে কি কি কিনুস তোরা হসাই? আমি বাস্তবতার আলোকে কথা বলছি। আমি আমার ওয়াইফের জন্য একটা কত সুন্দর ঘর নির্মাণ করলাম, 1 কোটি 2 কোটি টাকা দিয়ে ঘর নির্মাণ করছেন, এমন এখানে অনেক আছে না? আপনি যদি আপনার স্ত্রীর ভালোবাসায় কোটি কোটি টাকা দিয়ে একটা ঘর বানতে পারলেন, নবীর ভালোবাসা একটা মাদ্রাসা নির্মাণ করতে পারবেন? পারছেন? আসলে আমি আপনাদেরকে যে কথাগুলো বোঝাতে চাচ্ছি, রসুল পাকের মোহাব্বত নিজের জানের চেয়েও কি করতে হবে? বেশি করতে হবে। আমরা সম্পদ টাকা পয়সা খরচ করব আমার ছেলের জন্য না, স্ত্রীর জন্য না, আমার দুনিয়ার আপনজনের না, আমার সবচেয়ে বড় আপনজন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন বাদি ইন আর আগে মুকুর ওয়াজ, বাস্তবতা কিন্তু ভিন্ন। আল্লাহর নবী সাহাবায়ে কেরাম সব সময় জান এবং মাল দুটোটা সম্পদ নিয়ে প্রস্তুত থাকতেন, কারণ আমরা দুটোটার সম্পদ আল্লাহর কাছে বিক্রি হয়ে গেছে, জান্নাতের বিনিময়ে বিক্রি হয়ে গেছে। আল্লাহ আমাদের কাছে আমানত রাখছেন, যখন মালের প্রয়োজন মাল দিয়ে দিতে হবে, যখন জানের প্রয়োজন হয় জান দিয়ে দিতে হবে। আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরামের জীবনে পড়লে তাদের জান এবং মাল দুটার সম্পত্তির কোরবানির বিনিময়ে আমরা ইসলাম ধর্ম পেয়েছি।
ইসলাম ধর্ম কি এনে ফাইগে মনে করছো না তুই মত কষ্টের পালার আর গায়াত ছড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। এ আমার বান্দা, তোমাদের মধ্যে কেহই জান্নাত পাবে না, তোমাদের মধ্যে কেহই সওয়াব পাবে না, জান্নাত পাবে না, যতক্ষণ পর্যন্ত তোমাদের প্রিয় জিনিস আল্লাহ রাস্তার মধ্যে দান করবা না। এই আয়াতের তাফসিরে ওই বুখারী শরীফ হুজুররা আছে, তারা তো পড়াচ্ছেন, বুখারী শরীফে পাবেন। এই আয়াত যখন নাযিল হলো, একজন মদিনার আনসারী আমার নবীর দরবারে দৌড়ে দৌড়ে চলে আসলেন। নবী গো, আমার জান্নাত লাগবে, আল্লাহ তো আয়াত নাযিল করছেন, প্রিয় জিনিস দান না করলে জান্নাত পাবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মদিনার জমিনে আমার একটা প্রিয় জায়গা খেজুরের বাগান, এই বাগানের খেজুরের বাগানের বাৎসরিক ইনকাম দিয়ে ইয়া রাসূলুল্লাহ আমি আমার পরিবার চালাই, এটা আমার অত্যন্ত প্রিয় জায়গা। নবী গো, আমি আসছি, আমার প্রিয় জায়গা দিয়ে কি করবো, আমার জান্নাত লাগবে, আমি আসছি আমার ওই জায়গাটা আল্লাহ রাস্তায় দান করে দিতে। আমার ভাইয়েরা, আমার দয়াল নবী বললেন, সাহাবা, তোমার পরিবার নাই, তোমার ছেলে সন্তান নাই? হ্যাঁ আছে ইয়া রাসূলুল্লাহ। আমার দয়াল নবী বলেন, তাদের জন্য কিছু রাখো, বাকিটা তুমি আল্লাহর রাস্তায় কি করে দাও, দান করে দাও। আসলে আমি আপনাদেরকে যে কথাগুলো বোঝাতে চাচ্ছি, রসুল পাকের মোহাব্বত নিজের জানের চেয়েও কি করতে হবে, বেশি করতে হবে। আমরা সম্পদ টাকা পয়সা খরচ করব আমার ছেলের জন্য না, স্ত্রীর জন্য না, আমার দুনিয়ার আপনজনের না, আমার সবচেয়ে বড় আপনজন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওরা তো কেন কষ্ট কষ্ট লাগবে ভাবি। আমাদের মুরব্বীরা বলতেন যে বিপদে ওই জন্য মাতি মানুষ এগুলি বন্ধুর পরিচয় কখন?
আমি কিছু একটু বিশ্রী শব্দ বলবো, সরি। আপনার আমার পকেটে টাকা আছে, বন্ধুর কোনো অভাব নেই। বেয়াদবি মাপ, এখানে বাপ চাচার বয়স্ক মুরব্বী আছেন, ওলামা একরাম, অনেক সময় কথা বলতে নিজের কাছেও লজ্জা লাগে, তারপর বোঝানোর জন্য বলতে হয়। পকেটে টাকা আছে, বন্ধুর কোনো অভাব নাই, শরীরের মধ্যে যৌবনতা আছে, বান্ধবীর অভাব নেই। আপনি বন্ধু বুঝতে পারবেন কখন? যখন একদিক দিয়ে পকেটের টাকাও চলে গেল, যৌবনতাও চলে গেল, তখন আপনি বুঝতে পারবেন আপনার বন্ধুকে। আহা, আমার ভাইয়েরা, বিপদে বন্ধুর পরিচয়। বিপদ বলতে আমাদের সামনে একটা বিপদ আছে, এটার নাম সাকরাতের বিছানা।